একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক, মাত্র 95,000 টাকা প্রাইস করেছি। পাশাপাশি এই যে আসুসের টাফ গেমিং আছে, অ্যান্ড যারা কিনা একটু রিজনেবল প্রাইসে ব্র্যান্ড নিউ সিল প্যাক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। অ্যারো 13-এর দারুণ দারুণ সব কালার কিন্তু আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Gold colour, rose gold colour, পাশাপাশি সিলভার কালার। আপনি চাইলে হোয়াইট কালারও নিতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ চলে আসছে আসুসের টাফ গেমিং। আসুস টাফ গেমিংয়ের ডিজাইনগুলো কিন্তু দারুণ হয়ে থাকে, আপনি দেখতে পাচ্ছেন। Ryzen 7 7000-এর HS processor, একদম হাই লেভেলের প্রসেসর আসছে। প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমরা একদম লেটেস্ট ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি। Welcome to Laptop Source. Brand new gaming ক্যাটাগরির আরও নতুন কিছু প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে চলে আসছে। যারা কিনা একটু হাই লেভেলের গেমিং প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের স্টকে 16 ইঞ্চ HP Victus Ryzen 7 7000-এর HS processor, একদম হাই লেভেলের প্রসেসর আসছে। ডেডিকেটেড জিপিইউ পাবেন 6 GB এনভিডিয়ার জিওফোর্সের RTX 3050, 6 GB dedicated GPU, 16 GB DDR5-এর RAM, 5600 megahertz. And কালারটা খুবই চমৎকার একটা কালার আপনি দেখতে পাচ্ছেন, HP Victus 16। এটাতে আপনি 1 টেরাবাইট SSD পাচ্ছেন, Bang and Olufsen sound system, backlit keyboard, ডিসপ্লেটা হচ্ছে 16 ইঞ্চ 2.5K, খুব ভালো একটা রেজুলেশন আছে ডিসপ্লেতে। সো যারা কিনা গেমিং করেন অথবা হাই এন্ডে ভিডিও রেন্ডারিংয়ের কাজ করেন, আপনি চাইলে ভিক্টাস 16 আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। একদম রিজনেবল প্রাইস করেছি আমরা মাত্র 1,20,000 টাকা। এটা কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে আরও কম প্রাইসের মধ্যে HP ভিক্টাসের এই প্রোডাক্টটা নিতে পারেন। HP Victus 15 RTX 3050, 4 GB dedicated GPU, Core i5-এর 12 জেনারেশনের H processor, 16 GB memory, 512 GB storage. এটার প্রাইস করেছি আমরা মাত্র 83,000 টাকা। মাত্র 83,000 টাকা আপনি পাচ্ছেন ভিক্টাস 15, একদম open box laptop, যে কিনবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। এছাড়াও gaming laptop আমাদের স্টকে কিন্তু একদম ব্র্যান্ড নিউ চলে আসছে আসুসের টাফ গেমিং। আসুস টাফ গেমিংয়ের ডিজাইনগুলো কিন্তু দারুণ হয়ে থাকে, আপনি দেখতে পাচ্ছেন। ডিসপ্লেটা হচ্ছে 15.6 ইঞ্চ, 144 হার্জের ডিসপ্লে, একদম নেরো বেজেল, এটা আসলে বেজেল নাই বললেই চলে। এটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর i5-এর 12 জেনারেশনের H processor, 16 GB memory, 512 GB storage, পাশাপাশি হচ্ছে 3050 4 GB dedicated GPU. So এটার প্রাইস করেছি আমরা মাত্র 1,10,000 টাকা। আপনার যার যেটা ভালো লাগে, Ryzen 7-এ 7000 অ্যাভেলেবেল আছে, কোর i5-এর 12 জেনারেশন অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু ভিক্টাসের Ryzen 5-এর 5000 সিরিজটাও অ্যাভেলেবেল আছে। যারা কিনা 70+ বাজেট করেছেন তারা কিন্তু সেটা পারচেস করতে পারবেন। এগুলো পাশাপাশি স্টকে কিন্তু চলে আসছে HP Pavilion Aero 13। Arrow 13-এর দারুণ দারুণ সব কালার কিন্তু আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Gold colour, rose gold colour, পাশাপাশি সিলভার কালার। আপনি চাইলে হোয়াইট কালারও নিতে পারবেন। প্রাইস করেছে মাত্র 62,000 টাকা।
Ryzen 5 এর 7000 series, memory 16 GB DDR5, storage 512 GB, backlight keyboard, fingerprint and digital লাইসেন্সে Windows 11 আছে। সো ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, ব্যাটারি সাইকেল কাউন্ট একদমই 2 থেকে 10-এর ভিতরে আমাদের ব্যাটারি সাইকেল কাউন্টগুলো আছে, একদম original battery and original brand new product. এটা ওপেন বক্স, যে কিনবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। পাশাপাশি প্যাভিলিয়নের অনেক কালেকশন কিন্তু চলে আসছে। প্যাভিলিয়ন 14, Ryzen 5 এর 5000 series, memory 8 GB, storage 256 GB, মাত্র 53,000 টাকা প্রাইস করেছি। পাশাপাশি আপনি 15 ইঞ্চ Ryzen 5 এর 7000 পারচেস করতে পারবেন মাত্র 68,000 টাকা। জেডবুকের কালেকশন যারা চাচ্ছেন, জেডবুক এটা হচ্ছে আপনার কোর i7 এর 12 জেনারেশন, এটা P processor, backlit keyboard, fingerprint sensor, 14 inch full HD রেজুলেশনের display, 16 GB memory, 512 GB storage. Price করেছি আমরা মাত্র 85,000 টাকা। এটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। কোর i7 এর 12 জেনারেশন দিয়ে চলে আসছে 1040 G9, এটা 14 ইঞ্চি ডিসপ্লে, কোর i7 এর 12 generation, 16 GB memory, 512 GB storage, 14 inch display, full HD, battery backup খুব ভালো। যেহেতু আসলে open box product, battery backup আপনি মিনিমাম 5 ঘন্টার উপরে পাবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকা। প্যাভিলিয়ন 14 প্লাস, অনেকের কোয়ারি ছিল, কোর i5 এর 13 জেন অ্যাভেলেবেল আছে, Ryzen 5 এর 7000 সিরিজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Ryzen 5 7000 এর H processor, 16 GB memory, 1 terabyte SSD and রেডিয়নের GPU আছে ডেডিকেটেড। সো এটাও কিন্তু 14 ইঞ্চ ডিসপ্লে, একদম brand new, just open box. Price করেছি আমরা মাত্র 75,000 টাকা। 1 টেরাবাইট দিয়ে নিলে 78,000 টাকা প্রাইস পড়বে। পাশাপাশি যারা বড় ডিসপ্লেতে ডেডিকেটেড জিপিইউ সহকারে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে 17 ইঞ্চ কোর i5 এর 12 জেনারেশন, RTX এর 2050, 4 GB dedicated GPU, 17 inch display, touch screen. Price করেছি আমরা মাত্র 85,000 টাকা। আপনি জাস্ট আমাদের প্রিভিয়াস প্রাইসগুলো দেখুন, প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমরা একদম লেটেস্ট ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি। Touch screen 2 in 1 convertible, এটা কোর i5 এর 11 জেনারেশন, 8 GB, 256 GB, একদম ওপেন বক্স প্রোডাক্ট। কালারটা খুবই চমৎকার, প্রাইস করেছে মাত্র 65,000 টাকা। এছাড়াও যারা কিনা 30 টু 35 রেঞ্জের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য জেডবুক অ্যাভেলেবেল আছে। কোর i5 এর 8 জেনারেশন, 16 GB, 256 GB, price করেছি মাত্র 35,000 টাকা। পাশাপাশি আপনি আমাদের কাছ থেকে এলিট বুকের অনেকগুলো মডেল পারচেস করতে পারবেন। এছাড়াও ইউজডের পাশাপাশি open box, brand new seal প্যাকে কিন্তু ডিসকাউন্ট করছি আমরা।
14 generation, এটা কিন্তু Core Ultra 5 processor, memory 8 GB, storage 512 GB, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক, মাত্র 95,000 টাকা প্রাইস করেছি। পাশাপাশি এই যে আসুসের টাফ গেমিং আছে, অ্যান্ড যারা কিনা একটু রিজনেবল প্রাইসে ব্র্যান্ড নিউ সিল প্যাক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। রাইজেন 5-এর 7000 series, Lenovo B15 and memory 8 GB, storage 512 GB, price মাত্র 60,000 টাকা। রেগুলার প্রাইসটা ছিল 65,000 টাকা। সো আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো পসিবল না, আপনি আপনার পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন। ডেলের XPS available আছে মাত্র 38,000 টাকা। এছাড়াও 830 G7 available আছে 16 জিবি 512 জিবি মাত্র 46,000 টাকা। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন মাত্র 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নিন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।